দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে সংবিধান সংস্কার কমিটি একটি সিদ্ধান্ত তথা প্রস্তাব দিয়েছে যে বাংলাদেশের সংবিধানে জাতির পিতা এই শব্দটি যেন না থাকে। এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তবে quraish নিউজের এবারে নাগরিক ভাবনায় সাধারণ মানুষ কি বলছেন, চলুন আমরা তাদের সাথে এ ব্যাপারে কথা বলি।
এটা আমি কিভাবে দেখবো, এটা না থাকাটাই ভালো মনে করি আর কি। কারণ এটা তো আর মুসলমানেরই না, জাতির পিতা একজনই, তো জাতির পিতা উনি কেন হবে?
সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে কোনো জাতির পিতা থাকবে না বাংলাদেশের সংবিধানে, এ বিষয়টাকে আপনি ইতিবাচক দেখেন?
না, এটা তো পজিটিভ।
ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা ঠিক আছে, এবং এই জাতির পিতা এরকম নির্দিষ্ট করা থাকা আমি সাপোর্ট করি না, সোজা কথা।
আপনি কি মনে করেন যে যেহেতু মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, সেই হিসেবে সংবিধানে এটা না থাকলেই ভালো?
না থাকাই ভালো, অনেক ভালো। হ্যাঁ, এটা না থাকাই ভালো। জি,
এতে কি সমস্যা, থাকলে কি সমস্যা?
থাকলে সমস্যা আছে না, মা- মানুষ তো ওইটা বুঝবে। তারপরে মনে করেন যে এটা ইসলামের কোন ইয়া থাকবে না, ওর নামে হলে বলবে, ওর দরকারই নাই।
সংবিধান সংস্কার কমিটি বাংলাদেশের সংবিধানে জাতির পিতা শব্দটি বাদ দেওয়ার ব্যাপারে যে প্রস্তাব করেছেন তাতে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। তারা বলছেন এটা একটি ইতিবাচক সিদ্ধান্ত। Abu Tahir Nayan, Quraish news, Dhaka.